হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের মোবারক। আজকে একটা ছোট ব্লগ নিয়ে আসলাম মিকিকে নিয়ে। এক মাস যাবৎ হচ্ছে Miki বাসায় ব্যাক করে না, হইতে পারে সে চলে গেছে আর timtim মতন পুষ মানে নাই, তাই জন্য। যখন Miki ফার্স্ট আসে এটাই তার ফার্স্ট ভিডিও ছিল। তারপর Miki আস্তে আস্তে ওকে বড় করি, ও আস্তে আস্তে timtim মতনই মায়া জড়াই গেছে। ওকে সহজে আমি বের হইতে দিতাম না বাসা থেকে। পরে যখন ও আস্তে আস্তে বড় হয়, ও মেয়ে বিড়াল খুঁজে কিন্তু বাসা থেকে বের হয় না, তখন হঠাৎ চেঁচামেচি শুরু করতে থাকে। তো তখন থেকে আমি আসলে 2 মাস যাবত থেকে ওকে বাসার থেকে বের হইতে দিই। তারপর দেন হঠাৎ করে এক মাসের মধ্যে আমার এক্সাম চলতেছিল, ফাইনাল পরীক্ষার মাঝখানের টাইমে তাকে হঠাৎ আর বাসায় ব্যাক আসতে দেখি না। আমি ভাবছিলাম 1-2 দিন গেলে ঠিকই ব্যাক করবে, কারণ যেদিন আমি ফার্স্ট ওকে ছেড়ে দিই তার 3 দিনের পর ও ঠিকই বাসায় ব্যাক করে, শুকায় যায়, এমন অবস্থা হয়ে যায়, মানে ওকে যেমনি যত্নে রাখতাম মানে তার থেকেও খারাপ অবস্থা হয়ে যায়। পরে Miki আস্তে আস্তে আবার সুস্থ হয়ে ওঠে, সে বাইরে আসা যাওয়া করতে থাকে, একটা অভ্যাস হয়ে যায়। তারপর দেন আমার ফাইনাল পরীক্ষার মাঝখানে হঠাৎ সে যে চলে যায় আর আসে না ব্যাক। তারপর আজকে 1 মাস হয়ে গেল সে আর আসে না। ভাবছিলাম কয়েকদিনের মধ্যে চলে আসবে, অনেক খুঁজে খুঁজে করছি আর পাই নাই। আসলে বিড়ালেদের প্রতি একটা জিনিস আপনি পালতে পালতে একটা মায়া তৈরি হয়ে যায়, চাইলেও ওইটাকে ছাড়তে পারবেন না। এখন অনেকে কোয়েশ্চেন করবেন, তাহলে আজকের দিনে কেন আপনি মিকিকে নিয়ে ব্লগটি তৈরি করলেন? আসলে আজকে এখন হঠাৎ করে আমার মিকির জন্য অনেক খারাপ লাগতেছিল, তো তাই জন্য ভাবলাম কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। যে জিনিসের উপর আপনার একবার মায়া জন্মাবে সেই জিনিসকে ভোলা আপনার পক্ষে অসম্ভব। যতই ভোলার ট্রাই করেন তার স্মৃতি অক্ষয় অক্ষয় থাকে। আজকে Miki থাকলেও হইতে পারে এখন আমার সাথে মারামারি করতেও হইতে পারে, আমার সাথে খেলতো বা খাওয়ার জন্য চেঁচামেচি করতো। আমি বাইরে কোথাও গেলে ওখান থেকে ব্যাক করলে Miki আমাকে দেখে লাফালাফি করতো, সেটাও আর করবে না, কারণ সে আমাকে বিরক্তও করা ছেড়ে দিছে, সে তো নাই, কীভাবে করবে বিরক্ত। এখন অনেকে বলবে যে সামান্য বিড়ালের জন্য এত কান্না করা, এত মায়া দেখানোর কি আছে। ভাই, যার মানে যে পালে সেই বোঝে মানে কতটা টান থাকে এসবের প্রতি। আর কথা বাড়িয়ে ব্লগটি আর বড় করতে চাচ্ছি না ভিডিওটি। তো আজকে এ পর্যন্তই। মিনির সাথে কেমন কাটলো দিনগুলো সেগুলো আর করতেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগলো। তো আজকে ব্লগটি এ পর্যন্তই। আর সবাই যেখানে থাকবেন ভালো থাকবেন। আর সবাইকে জানাই রমজানের মুবারক। এই রমজানের যেন সবার ভালো ভালো কাটুক। আল্লাহ হাফেজ।